চারদিকে শুধু পাহাড়, এই পাহাড়ে এত গরম দেখুন। এই সাইডে এই যে এই দেখতেছেন কালো করে দেখা যাচ্ছে, এটা কিন্তু পাহাড়, এটা বিশাল বড় পাহাড়, চারদিকে ঘেরাও, চারদিকে এরকম যদি পাহাড়, গরমটা তো প্রচুর আসে। ওদিকে আছে, ওদিকে নিচের কারণে দেখা যাচ্ছে না। আমি তো একবারে গরম, একবারে মানে পুরো টায়ার্ড। কি অবস্থা! হ্যাঁ, প্রচুর পরিমাণ গরম। আরে এত পরিমাণ গরম হলে রাস্তা দিয়ে হাঁটা যায় না, এত গরম। হ্যাঁ, চারিদিকে রোদ আর রোদ। ভাই, আরব দেশে সবগুলোর মধ্যে দেখলাম না গিয়া, দুবাইতেও দেখলাম যে পাহাড়, মানে এই যে পাথরের পাহাড় এগুলা। আমাদের দেশে তো মাটির পাহাড়, এই দেশে আর আরব কান্ট্রির মধ্যে পাথরের পাহাড়ের কারণে গরমের পরিমাণটা একটু বেশি হয়েছে। দেখুন সব পাথর, পাথর ছাড়া কিছু দেখা যায় না। ওমানিদের প্রতিটা বাড়িতে বাড়িতে এরকম ধরনের খাজুর গাছ পাওয়া যায়। খাজুর এখন ধরতেছে, এখনো কাঁচা খাজুর। আর ওই সাইডেও আছে অনেকগুলা, প্রতিটা বাড়িতে আছে। এটা রাস্তাটা ভরাট করতেছে। এইগুলো দেখেন, এদেশে পাথর ছাড়া কিছু আছে যেন পাথর বাচ্চা দেয়, এরকম অবস্থা। এই কত বড় বড় পাথর। এই যে রাস্তার মধ্যে দেখেন, এই দেশে মাটি খুব কম পাওয়া যায়। মাটি এগুলো তো সব জায়গাতে পাওয়া যায় না, হয়তো গ্রাম সাইডে তো আছে, দেখা যায় কিছু কিছু। যে সব পাথর, এইগুলো পাথর মানে পাহাড় কাটি কাটি এর এই যে মানুষের যে ঘর বাড়ি বানায়। এই যে এটা ওমানিদের বাড়ি, অনেক উঁচা করে হয়ে গেছে, পাথর দিয়ে রে ভরাট করছে, কিছু দেখা যায় না। এখানে কি আছে দেখা যাক।
এখানে অনেকগুলো তেলাপিয়া মাছ দেখতেছি, এই যে প্রচুর পরিমাণ মাছ দেখা যাইতেছে কিনা জানি না মোবাইলের মধ্যে। এই অনেক বড় বড় আছে।